হাই, তো দেখো আমাদের বাড়ির নতুন সদস্য। তো কেমন লাগছে তোমাদের নতুন সদস্যকে দেখে? তো দেখ দেখে নাও একবার, চলো এক ঝলক দেখিয়ে দিই তোমাদেরকে। দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, এই গাছগুলো আজকেই এসছে। হুম, এখন গাছ দেখলেই মানে নিতে ইচ্ছা করছে খুবই। তো আমার হাজব্যান্ড গাছগুলোকে নিয়ে এসছে। ঝাউ গাছ, অনেক রকমের গাছ আছে, সব গাছের নাম জানিও না। আর এটা হচ্ছে কাগজ ফুল গাছ। তারপরে দেখো ডালিয়া আছে, খুব সুন্দর সুন্দর গাছ। এইটা শুধু পাতার কালার গোলাপি রয়েছে, জানি না কি গাছ। তো গাছগুলো তো নিয়ে আসলো, তো দেখো তোমাদের তারপরে টব নিয়ে আসবে। তো দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো, পাশে থাকো। আর এগুলো তার আগের দিন নিয়ে এসেছিলো, এই গাছগুলো টব এনেছিল, এই গাছগুলো লাগিয়েছি, এগুলো দাঁড়িয়ে গেছে গাছগুলো। তারপরে গিয়ে রান্না বান্না সারার পালা, তারপর রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করে তারপর আবার দুপুরের পর ওপরে চলে আসবো গাছগুলো লাগানোর জন্য। তো এই হচ্ছে এগুলো আগেকার, এগুলো গাছগুলো দেখিয়েছিলাম তোমাদের, এগুলো তো দাঁড়িয়ে গেছে খুব সুন্দর, দু একটাতে ফুলও দিয়েছে, হলুদ ফুল, সাদা ফুল, গাঁদা ফুলগুলো। আর এই গাছগুলো আজকে নিয়ে এসছে। তো দেখো কি সুন্দর সাদা ফুলটা হয়ে আছে। আর এগুলো হচ্ছে ঘরের, এগুলোর নামও জানি না। খুব সুন্দর গাছগুলো কিন্তু, কালারগুলো কত সুন্দর পাতাগুলোর। এটা দেখো, এই গাছটা তো আরও বেশি সুন্দর। আর এটা, এই গাছটাও সব, সব কটা গাছই সুন্দর। এগুলো কিন্তু রোদ সহ্য করতে পারে না বলে এগুলো ঘরে রাখা আছে। তো দেখো এগুলো তো আমি টবে তো সাজিয়ে নিয়েছিলাম, আর এই গাছগুলো দাঁড়িয়েও গেছে। তো চলো বন্ধুরা, তাহলে নিচে যাওয়া যাক। তো আমি নিচে চলে এসেছি, আর এদিকে দেখো পাস্তা, আর এদিকে আমার হাজব্যান্ড নিয়ে এসেছে খাসির মাংস, আর এদিকে আমি আলু রসুন সব কেটে নিয়েছি, এদিকে পেঁয়াজও কুচিয়ে নিয়েছি পাস্তার জন্য। আর এদিকে হচ্ছে শাকও, শাক হচ্ছে ভেতর শাক আর পালং শাক মিক্স করে দু একটা পালং শাক ছিল ভেতর শাকের মধ্যে দিয়ে নিয়ে ভাজা করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, পাস্তাগুলো করে নিই আর মাংসটাও রান্না করে নিই, তারপর অনেক কাজ আছে ছাদে। আর এদিকে গম মেলেছি দেখো, আর এদিকে নিম পাতাও রোদে দিয়েছিলাম কদিন ধরে, সেগুলো শুকা শুকিয়ে গেছে। এবার এগুলো মিক্সিতে গুঁড়ো করব, গুঁড়ো করে পাউডার করে নিয়ে চালনিতে চালবো। এই এই নিম পাতার গুঁড়ো যাদের ডায়াবেটিস কিংবা যাদের সুগারের প্রবলেম, তারা এরকম নিম পাতা গুঁড়ো মিক্স করে ডেলি সকালে খালি পেটে এক চামচ করে খেতে পারে, তাতে সুগার অনেকটা কন্ট্রোলে থাকে। আর যাদের হজম শক্তি কম তাদেরও কিন্তু সুবিধা হয়। তো আর তোমরা এইভাবে করতে পারো। আমরা কিন্তু এইভাবে করে প্রত্যেক দিন সকালে সবাই খালি পেটে এক চামচ করে নিম পাতা গুঁড়ো খেয়ে জল খাই, এতে সব কিছুই ভালো হয়।
তো বন্ধুরা তোমরা কিন্তু এরকম করে খেতেই পারো। আর কেউ কেউ এরকম করে ট্যাবলেট করে নিয়েও কিন্তু যারা বাচ্চারা খেতে চায় না তাদেরকে ট্যাবলেট করে নিয়েও কিন্তু খাওয়াতে পারো, ভালো উপকার পাবে। আর যাদের কৃমির সমস্যা রয়েছে তারাও এই নিম পাতা গুঁড়ো খেলে কৃমি একদম চলে যাবে। আর এইভাবে দেখো গুঁড়ো করে নেওয়ার পরে এইভাবে চালনি দিয়ে চেলে নেবো, তারপরে একটা কোটোয় ভরে রাখবো। তো বন্ধুরা তোমরা করতে থাকো, আর আমার তো রান্না কমপ্লিট, এবার চলো খাওয়া দাওয়া করে ওপরে যাবো। তো দেখো বন্ধুরা এই গাছটাও নিয়ে এসছে এটা ঝোলানোর জন্য। আর এদিকে আমার সকালে পুজো দেওয়া হয়ে গেছে, এটা তো আমি দিতে পারিনি, তাই তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। আর চলো দেখি দুপুরবেলা যখন ঘরে এসছে তখন অনেকগুলো টব নিয়ে এসছে। এই যে টব, টবগুলো সব ফুটো করা হয়ে গেছে, এবার গাছগুলো সব লাগানোর পালা। লাগানোর পর তোমাদের পুরো ছাদটা দেখাবো কেমন লাগছে। তো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো।